তুফানের শুটিংয়ে বেশ ভালোভাবেই চলছে মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তী নিজের উচ্ছ্বসিত মন থেকে তুফান সিনেমাটির শুটিংয়ে অংশ নিয়েছেন। এরই মধ্যে তুফানের টিজ মুক্তি পেয়েছে, যেটাতে ব্যাপক রেসপন্স পেয়েছে। সেটাই এবার ফেসবুকে শেয়ার করেছে মিমি চক্রবর্তী এবং কি জানান দিয়েছে নতুন কিছু আসতে চলেছে। তবে শুটিং সেটে বেশ উৎফুল্ল দেখা যাচ্ছে মিমিকে, কারণ তাকে দেখে মনেই হবে না যে সে বাংলাদেশের কোনো নায়কের সাথে অভিনয় করছে। ইন্ডিয়ার অনেক নায়িকা কিন্তু শাকিবের সাথে অভিনয় করেছে, তবে মিমি চক্রবর্তী এবারে প্রথম। মিমি বর্তমানে স্ক্রিপ্ট চয়েস করে কাজ করে যাচ্ছে। ভালো ভালো স্ক্রিপ্ট যদি না পায় সে ইতিমধ্যে কিন্তু কাজ করছে না। তাই তো বলা যাচ্ছে তুফান সিনেমাটির স্ক্রিপ্ট অনেক স্ট্রং হওয়ার কথা, কারণ এই সিনেমাটির সাথে সম্পৃক্ত রয়েছে দুইজন লিজেন্ড অভিনেত্রী, একজন নাবিলা, অন্যদিকে মিমি চক্রবর্তী, অন্যদিকে আবার রয়েছে চঞ্চল চৌধুরী। সুতরাং কম্বো একটি ফ্যাক হতে চলেছে সিনেমাটির, এবং কি এই সিনেমাটি নিয়ে দর্শকদের আগ্রহ বেশি। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।